পার কৌটা নিতে হলে আমাকে তাদেরকে দিতে হবে তিনশো টাকা। হয়তো বা এটা তাদের কোম্পানির পলিসি যে কোনো কৃষকের যদি দশটা কৌটা লাগে আর যদি তিনশো টাকা করে হয় তাহলে দেখা যাচ্ছে যে ওই ফসলের জন্য তিন হাজার টাকা খরচ হচ্ছে।
মানে দুশো
আসসালামু আলাইকুম। আমার হাতে এইটা হচ্ছে ম্যাজিক্যাল ট্র্যাপ আর কি, ফেরামন ফাঁদ ট্র্যাপ ম্যাজিক্যাল, এই যে ছবি। তো এইটা হচ্ছে আমরা অর্ডার করেছিলাম ট্রিঙ্কেল মার্ট, এই জায়গা থেকে আমরা অর্ডার করেছিলাম। তো এখানে আমাদেরকে যেটা অর্ডার করেছিলাম আমাদেরকে একটা বোতল দিয়েছে, আর এখানে মেডিসিন আমরা নিয়েছি পাঁচটা, এক্সট্রা পাঁচটা মেডিসিন, আর বোতলের সাথে একটা মেডিসিন থাকে, এই ছয়টা। আর এর সাথে যেটা দিয়েছে সেটা হচ্ছে একটা ম্যানুয়াল, আর এটা তাদের ইনভয়েস। আচ্ছা, এটা আমরা না দেখি, ম্যানুয়ালে যেটা বলছে এটা এই যে ম্যাজিক্যাল ট্র্যাপ এক নাম্বার, এটা খুলতে বলছে। দুই নাম্বার হচ্ছে এই যে যেই মেডিসিন আছে মেডিসিনটা কাটতে বলছে। তিন নাম্বারে সাদা একটা পেপার দেখা যাচ্ছে, এই জায়গাতে এই মেডিসিনটা দিতে বলছে, এবং ছয় নাম্বারে এটা ঝুলাই দিতে বলছে, সরি চার নাম্বারে এটা ঝুলাই দিতে বলছে। তো আমরা এখন এটা খুলে দেখি। তো এই হচ্ছে বোতলের অবস্থা, এই যে এই যে সাদা পেপার, এটা একটা শোলা টাইপ আর কি, ফর্ম টাইপ, ফর্মের মতো সাদা ফর্ম আর কি। তো এই যে মেডিসিন, আমরা এটা যদি খুলি তাহলে এখানে মেডিসিন আমরা কয়টা দিয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা পাঁচটা এক্সট্রা মেডিসিন নিয়েছিলাম, আর একটা এই বোতলের সাথে আর কি দিয়েছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ওনারা যেভাবে বলছে আর কি, আমরা ম্যানুয়াল বুকে যেটা দেখলাম যে আমরা এইটা মাথা এটা কেটে দিলাম, কেটে দিয়ে এই জায়গাতে এই যে এই জায়গাতে আমরা এই মেডিসিনটা মোটামুটি আমরা এই যে মেডিসিনটা এখানে দিয়ে দিচ্ছি। আমরা পুরা এই দুই এম এল মেডিসিন, এটা দুই এম এল ছিল, মেডিসিনটা এই জায়গাতে দিলাম। দেওয়ার পর এই যে এখানে এই যে ছিদ্রগুলো আছে, এই যে এই ছিদ্র, এই ফাঁকা দিয়ে, এই ফাঁকাগুলো দিয়ে এই ফুড ফ্লাই মাছি এটার ভিতরে ঢুকবে। এটা কিরকম কাজ করে আমরা একটু দেখব। তো এটা আমরা লাগাই দিলাম মেডিসিন দেওয়ার পর।
এই লাগাই দিয়েছি। আর এখানে আমরা এই যে কট সুতা নিয়েছি, এই কট সুতা এখান দিয়ে দিলাম। এটা ছিদ্র অনেক ছোট দেখতেছি, এই কট সুতা দিলাম। দেওয়ার পর এইটা আমরা এখানে টাঙায় দিব। এই আমরা এখানে বেঁধে দিলাম শক্ত করে, এটা এখন আমরা টাঙায় দিব। এই ট্যাব হচ্ছে আমরা এই ম্যাজিক্যাল যেটা ফেরামন ট্যাব, আমরা এই জায়গাতে সুন্দর করে বেঁধে দিচ্ছি। এই আমরা এটা সুন্দর করে বেঁধে দিয়েছি। কারণ এইটা আমরা হচ্ছে দেখা যাক আগামীকাল সকালে দেখব এটাতে কি পরিমাণ আপনার ফুড ফ্লাই মাছি পড়ে, তারপরে কথা হবে আগামীকাল সকালে। এই ফাঁদ আমরা গতকালকে টাঙাইছিলাম, আমরা বলেছিলাম যে পরের দিন সকালবেলা দেখাবো। তো এখানে মোটামুটি ষাট থেকে সত্তরটা ফুড ফ্লাই মাছি আর কি পড়েছে। তো it's working, এটা কাজ করছে। তো আমি এক্সট্রা আরও পাঁচটা মেডিসিন নিয়েছি। তো এখন আমি এইটা, এটা আমরা যেখান থেকে অর্ডার করেছিলাম, এটা একটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো আমি দুইটা, একটা সুবিধার একটা অসুবিধার কথা বলবো। সেটা হচ্ছে এটা আমরা অর্ডার করেছিলাম, তো তেনারা যাই হোক ঢাকার বাইরে চার পাঁচ দিন পরে এটা আমাকে দিয়ে গেছে ক্যাশ অন ডেলিভারি। এটা আমি ডেলিভারি ম্যান এসেছে, আমি এই প্যাকেট খুলে দেখেছি যে আমি আসলে যেটা দেখে অর্ডার করেছিলাম সেটা দিয়েছে কিনা, তো ঠিকঠাক আছে। তারপরে আমি টাকা পে করেছি, তারপরে আমাকে ডেলিভারি ম্যান আমাকে প্রোডাক্ট দিয়ে চলে গেছে। এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে, মানে এখানে ঠকানোর কিছু নাই আর কি, যে টাকা নিলাম কিন্তু মাল দিলাম না, এই ব্যাপারটা ভালো লেগেছে। কিন্তু অসুবিধার ব্যাপার যেটা, সেটা হচ্ছে ভাই আমি যে পাঁচটা মেডিসিন নিয়েছি, পার মেডিসিন ষাট টাকা করে নিয়েছি, ঠিক আছে। তো ওনাদেরকে আমি কল করেছিলাম যে এরকম কৌটা, যেহেতু এই কৌটাটা আপনার এই জায়গায় ছিদ্র আছে, এটা একটা অন্যভাবে তৈরি করা আর কি। তো আমি বললাম যে ভাই এই কৌটা আমাকে চার পাঁচটা আমার কৌটা লাগবে। তো বলে যে পার কৌটা নিতে হলে আমাকে তাদেরকে দিতে হবে তিনশো টাকা, মানে দুইশো নিরানব্বই টাকা। তো তাহলে যেটা দাঁড়ালো, মানে আমি ওর ভিতরের সাথে একটা মেডিসিন দিবে, কৌটার সাথে একটা কৌটা একটা মেডিসিন, মেডিসিনের দাম যদি আমি ষাট টাকা বাদ দিই তাহলে আমাকে আরও দিতে হচ্ছে দুইশো চল্লিশ টাকা, এক্সট্রা দুইশো চল্লিশ টাকা। এই কৌটাটার দাম দুইশো চল্লিশ টাকা হবে না, হয়তো বা ষাট থেকে আশি টাকার মতো এই কৌটাটার দাম হবে আর কি, যদি এটা প্লাস্টিক বা এটা বিবেচনা করেন আর কি। ধরলাম এটা এক থেকে দেড় বছর গেল, তো এখন হয়তো বা এটা তাদের কোম্পানির পলিসি যে কৌটা এক্সট্রা দেওয়া হয় না, মেডিসিন সহ নিতে হবে, আর এটা তিনশো টাকা দিয়েই নিতে হবে। কারণ আপনি এখন একটা জিনিস চিন্তা করেন যে কোনো কৃষকের যদি দশটা কৌটা লাগে আর যদি তিনশো টাকা করে হয়, তাইলে দেখা যাচ্ছে যে ওই ফসলের জন্য তিন হাজার টাকা খরচ হচ্ছে। তো তিন হাজার টাকা দিয়ে গ্রামের কোনো কৃষকই এই ফাঁদ দিবে না, কোনো কৃষকই দিবে না। তিন হাজার টাকাতে কোনো কৃষক এই ফাঁদ দিবে না। তো কি হলো, আমরা বারবার বলতেছি যে কীটনাশক স্প্রে না করে উপকারী পোকা না মেরে অর্গানিকভাবে এটা হচ্ছে পোকাটাই ফুড ফ্লাই মাছিটা আপনার রোধ করার জন্য বা এর একে ধ্বংস করার জন্য। তাহলে আমি অন্যান্য যারা কোম্পানি, যারা এই ট্রিঙ্কেল মার্ট সহ অন্যান্য যারা কোম্পানি এটা বিক্রি করেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভাই কৃষকের ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে। হ্যাঁ, আপনি বিজনেস করবেন এটা ঠিক আছে, তবে আপনাকে কৃষকের ব্যাপারটা মাথায় রেখে ধরেন দেশের স্বার্থে, যেমন উপকারী পোকা মারা গেলে এক প্রকার আপনিও ক্ষতির সম্মুখীন হচ্ছেন, কারণ কীটনাশক স্প্রে করতেছে ফসলে, এটা কিন্তু আপনিও কিনে খাচ্ছেন সেই ফসলটা বা সেই সবজিটা। তো এটা একটু দেখবেন আর কি এই ব্যাপারটা। তো আমি এখন চিন্তা করেছি যেহেতু আমাকে কৌটা দিবে না, সেহেতু আমি এই পাঁচটা আমার যেই মেডিসিন নিয়েছি এই পাঁচটা মেডিসিনের জন্য আমি নতুন করে কিছু কৌটা এবং সরঞ্জামাদি নিয়েছি, যে এইটা দিয়ে আমি এইরকম কিছু একটা তৈরি করব। তো ইনশাল্লাহ এইটা আমরা তৈরি করার ভিডিও এবং তৈরি করার পরের ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো ঠিক আছে, এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এইটার যদি অন্য কোনো রকম আমরা সমস্যা ফেস করি সেটা আমরা নেক্সট ভিডিওতে তুলে ধরবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।